শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মাছের তেল বেগুন করে যতন।
আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। মাছের তেল বেগুন রেসিপিটা আজ দেখিয়ে নেব। অল্প মাছ থাকলে আর মাছের তেলগুলো পড়ে থাকলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। দুটো পেঁয়াজকে আমি কুচো করে নিয়েছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করে নিচ্ছি। চিড়ে রাখা চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে নিচ্ছি। সবগুলোকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আলু আর বেগুনগুলো আমি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আর আলাদা কোনো মশলাই অ্যাড করব না, শুধু এই হলুদ গুঁড়োটা দিলেই হয়ে যাবে। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে একদম কম আঁচে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা নাড়িয়ে দেখছি সব কিছু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মাছটাকে ভালো করে ঘেটে নিয়েছি। আর দু মিনিট এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিয়ে আমি নামিয়ে নেব। আমাদের রান্নাটা একবারে রেডি হয়ে গিয়েছে। বাড়িতে মাছের পিস কম থাকলে আর বাড়ির মেম্বার অনেক হলে এইরকম রেসিপি অবশ্যই করে দেখবেন একবার। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে আর সবার পাতেও পড়বে। মাছের তেল বেগুন একেবারে রেডি হয়ে গিয়েছে। সার্ভ করব গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে সার্ভ করলাম মাছের তেল বেগুন।